এই যে আপনার পাগুলা যে এরকম হয়ে গেছে, হ্যাঁ, আপনার পাগুলা এই যে ফোলা ফোলা রগগুলা, হ্যাঁ, এটা কতদিন থেকে হয়েছে?
হুম। এতে তো চার পাঁচ বছর হচ্ছে, কিন্তু ব্যথা ট্যাথা কিছু করে না, কোনোদিনই চিকিৎসাও করিনি।
চার পাঁচ বছর ধরে। আচ্ছা, কোনো ব্যথাটা, আচ্ছা আচ্ছা ব্যথা ট্যাথা করেন না, ঠিক আছে। আপনার এটা প্রথম দিকে অল্প ছিল, তাই না?
হ্যাঁ।
অল্প হওয়ার পরে এখন দেখি হাত সরান আপনি, এটা কি এক পায়ে না দুই পায়ে?
না, একটাতেই।
এক পায়ে, হ্যাঁ। এটাকে আমরা বলি, আচ্ছা এটাকে দেখি এই পাটা দেখেন, হ্যাঁ, এটাকে আমরা বলি ভেরিকোজ ভেইন।
এইদিকে কিছু নেই।
হ্যাঁ, তো এক্ষেত্রে কি হয় যে আপনার আমাদের যে ভেইনগুলো আছে, এই ভেইনের মাঝখানে ভাল্ব থাকে, এই ভাল্বটা রক্তের ফ্লো কন্ট্রোল করে। তো আপনার ওই ভাল্বটা একটু ড্যামেজড।
আচ্ছা।
তো ভাল্বটা ড্যামেজ হওয়ার কারণে কি হয় যে এই বাইরের রক্তটা ভিতরের দিকে যেতে পারে না, তাহলে বাইরের রক্তটা জমছে। এখন একটা জিনিস যদি জমে জমে থাকে তাহলে ওই জিনিসটা মোটা হয়ে যাবে না? এই জন্য দেখেন আপনার এই ভেইনগুলো ডাইলেটেড।
হ্যাঁ।
যেমন এই যে আমার এই যে মামা, মামার পায়ে তো এটা দেখা যাবে না, হ্যাঁ, কারণ এটা চলে যায় রক্ত। আপনার এই রক্তটা জমে জমে আপনার এটা এরকম হয়ে যাচ্ছে, হ্যাঁ, এটাকে বলে ডাইলেটেড ভেইন। আর অনেক রক্ত যখন জমে যাচ্ছে তখন এটা কুচকাই কুচকাই পেঁচাই যাচ্ছে, তাহলে ডায়ালেটেড এবং টর্চুয়াস ভেইন, এটাকে বলে ভেরিকোজ ভেইন। হ্যাঁ, আপনার এই ভেরিকোজ ভেইনটা যাদের হয়, যে অনেক লোক আছে যারা হচ্ছে আপনার অনেক দিনই করে, হ্যাঁ, যারা হচ্ছে অনেক দাঁড়াই থাকে, বিশেষ করে পুলিশে চাকরি করে, তাদের এটা বেশি হয়। হ্যাঁ, আবার কিছু কিছু ক্ষেত্রে কনজেনিটাল হয়। তো আপনার তো দাঁড়াই থাকার ওরকম হিস্ট্রি নেই, আপনার এটা কনজেনিটাল হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা। না না।
তো এক্ষেত্রে শোনেন বাবা, এক্ষেত্রে যে চিকিৎসার অপশন, এক্ষেত্রে চিকিৎসার অপশন হচ্ছে সার্জারি। হ্যাঁ, সার্জারি। আমরা এই ভেরিকোজ ভেইন এইগুলো যেহেতু এইরকম হয়ে আছে, এইখান থেকে আপনার এখন কোনো ব্যথা হচ্ছে না, পরবর্তীতে এখান থেকে ঘা হবে, আমরা বলি ভেনাস আলসার।
আচ্ছা,
হ্যাঁ, এখান থেকে ঘা হবে এবং ঘা হলে তখন ওইখান থেকে ভেনাস আলসারেশন হয়ে আপনার ওইটা খারাপ হয়ে যাবে, ওইখান থেকে এক্সিমাটাইজেশন হয়, মানে পরবর্তীতে কমপ্লিকেশন আছে। এই জন্য এখন যে ওষুধগুলো লিখে দিলাম আপনি এগুলো খাবেন, আর যত তাড়াতাড়ি সম্ভব আমাদের হসপিটালে ভর্তি হয়ে এটার অপারেশন করাই নেবেন, ঠিক আছে?
এটা অপারেশন করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এটার অপারেশন করতে হবে, না হলে এটা ভালো হবে না। তাহলে আমি কি বললাম, এটা এখন কোনো ব্যথা নাই, কিন্তু একটা সময়ে যেয়ে এখানে কি হবে, এখানে ঘা হবে, ওইটাকে আমরা বলি ভেনাস আলসার। ওই জায়গায় আবার এক্সিমা হবে, প্রচুর চুলকাবে। হ্যাঁ, আমাদের উপরে একটা পেশেন্ট আছে তিনতলায়, আপনি চাইলে ওই পেশেন্টটাকে দেখা করে আসতে পারেন, ওরও সেম আপনার মতো কন্ডিশন, ঠিক আছে? আচ্ছা। আর সার্জিক্যাল চিকিৎসাগুলোর ভিতরে কি হতে পারে যে এই টোটাল ভেইনটা আমরা কি করতে পারি, ভেইন স্ট্রিপিং বের করে দিতে পারি। হ্যাঁ, এছাড়া আমরা কি করতে পারি, endovenous laser treatment, endovenous laser ablation, অর্থাৎ ভেইনের ভিতরে লেজার দিয়ে ওই লেজারের সাহায্যে ভেইনটাকে এমনভাবে শ্রিঙ্কেজ করে দেওয়া যাতে এটা না বোঝা যায়। আর এই ভেরিকোজ ভেইনের এক পর্যায়ে লেগ ইডেমা থাকে, লেগ ইডেমা থাকলে আমরা পায়ে হচ্ছে ক্রেপ ব্যান্ডেজ করে দিতে পারি ইলাস্টিক, তাহলে এটা খুব ভালো কাজ করে। হ্যাঁ, আর আরেকটা আপনার যেটা করা যেতে পারে যে ক্রেপ ব্যান্ডেজ করতে পারি। এছাড়া আমাদের অন্যান্য যে সার্জিক্যাল ট্রিটমেন্ট আছে, অন্যান্য কিছু সার্জিক্যাল ট্রিটমেন্টও আমরা এক্ষেত্রে ব্যবহার করতে পারি। তো এই যে ক্রেপ ব্যান্ডেজ আমরা করতে পারি, আমরা ইলাস্টিক স্টকিংস দিতে পারি।